ওং আম্বাকে সরাই বীর বীর ওম পাট সা তারা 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 জয় মা তারা জয় জয় তারা জয় বাম জয় তারা ওংক্রি কালকনা
বাবা আছে।
ওংক্রি কালকনাম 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 রাম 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 রাম। বাবা লেখে আও, উপর করো, উপর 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 উপর, খেলকে খোলকে লেখে আও বাবা, ইনকো নিচে করো বাবা, শয়তানকে উপর করো, লেখে আও, উপর করো, উপর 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 করো, উপর করো, উপর করো, উপর করো, উপর করো। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় পেদরাজ সরকার, জয় সেনাপতি বাবা, জয় বজরংবলী বাবা, হর হর মহাদেব, জয় জয় শ্রীরামচন্দ্র, জয় সীতামা, জয় বাবা। ওংরে কালকনাম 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 ওং আমন মতন ওং আমন মতন ওং আমন মতন ওং আম বাগেশ্বর বীর বীর পাটসা তারা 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 জয় মা তারা জয় জয় তারা জয় বাম জয় ওং নমঃ শিবায় শান্তায় করণত্ব এতবে নিবেদমি চন্মনম তদ্গত পরমস্য ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় বিসমিল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ বারকাত ইয়া সাবির আক সাবির মেরে বাবা তেরা সদাই জয় হোক, সদাই জয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो। ओंकड़े काकड़ा मोकड़े काकड़ा मोकड़े काकड़ा मोकड़े काकड़ा मोकड़े काकड़ा मोकड़े काकड़ा ओंकड़े काकड़ा मोकड़े काकड़ा मोकड़े काकड़ा मोकड़े काकड़ा बिस्मिल्लाह रहमान रहीम रहमतुल्लाह बरकातहू। जय साबिर पाक, जय मखदूम अली, जय बाबा, जय बाबा पीर साहब, जय बाबा। बाबा इनको गले पे फांस लगाओ, सुराई लोग भेजो बाबा, इसके पीछे जो भी जिन बैठा हुआ है गले पे फांस लगाओ, सुराई लोग भेजो। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो। बिस्मिल्लाह रहमान रहीम रहमतुल्लाह बरकातहू। या साबिर हक साबिर मेरे बाबा तेरा सदाई जय होक, सदाई जय होक, सदाई जय। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, सुराई लोग भेजो बाबा, इसके पीछे इसके पीछे जो भी जिन बैठा हुआ है गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो।
আমি দেখে নিয়েছি জিন আছে, খুব পাওয়ারফুল জিন আছে, ওকে বসিয়ে রাখ, তোর ক্ষতি হয়ে যাবে, ওদিকে যা। এই আয় তোরা যা, বাড়ি ফিরবি।
হ্যাঁ, আমাদের
সাংঘাতিক জিন আছে, বরের সঙ্গে একে ছাড়িয়ে দেবে, একে শরীর আটকে দিচ্ছে, আর ও ও আটকাচ্ছে, ও সাথ দিচ্ছে না, আমি দেখে নিয়েছি। আমি কিন্তু ঠিক করতে পারবো না কিন্তু।
বস, আমি ডাকছি। আর এখান থেকে যেটা দেওয়া হবে বরকে নিয়ে গিয়ে আজকে থেকে খাওয়াবি। তোর রাতে খায় তো?
ভীষণ ঝগড়া করিস বাড়িতে।
না, আমি সবসময় ঝগড়া করি না।
যখন ঝগড়া
মাথা গরম হয়, যখন খুব মাথা হয়ে যায়।
এই শরীর আটকে দিচ্ছে।
তুই করিস না।
আমার হাজবেন্ড ঝগড়া করে, ওকে ঠিক করাই যাচ্ছে না।
ঠিক করা যাবে না, তোকে না ঠিক হলে ঠিক করা যাবে না, তোমাকে ঠিক করতে হবে, তুমি নিজে আগে ঠিক হও। ওই যে ও এসে
শরীরটা হালকা রাখতে হবে বাবা, ঠিক আছে?
আমি বলছি ছেলে তো যা আছে আছে, ওর ভেতরে এত জিনিস আছে না ছিল, ওর পুরো সংসারটাকে তছনছ করলো। ওর সবসময় মরে যেতে ইচ্ছা করে, তোরও মরে যেতে ইচ্ছা করে, বর এরম করে।
এটা ঠিক কথা মা বলছে, আমার সবসময়
ঠিক আছে, তুই আটকে দিচ্ছিস। এই যে আমি ফেলতে যাচ্ছি, জিন আটকাচ্ছে, আমি জানি।
তুই করছিস না এটা, তুই শরীরটাকে
দিবি তো।
কি করে ছাড়বো আমি তো এরকম
ছাড়বি মানে তুই শরীরটাকে হালকা রাখবি, ঠিক আছে? একদম শরীরটা হালকা রাখবি।
যে জিন তোর সংসার ভেঙে দিচ্ছে, বর হয়ে যাবে, এটা আমি তোকে বলে দিলাম।
তুই বুকে পেটে থাইতে কোনোদিন আঁচড়ের দাগ দেখেছিস মা?
তুই এখানটায় বস, আমি ঠিক দেখছি। এই আয়, ওরা দূরে যাবে, অনেক দূরে যাবে।
এই মা, এই মা, তুই বুকে পেটে থাইতে কোনোদিন আঁচড়ের দাগ দেখেছিস?
তুই না, তুই না, ওদের কথা বলছি। এই মা এদিকে আয়।
তুই আয়, তুই আয়।
ওদেরকে ছেড়ে দে, দেহবন্ধন দিয়ে জল দিয়ে।
তোর আরেকজন ছিল, কে হলো?
বাথরুম পেয়েছি বলে রেল স্টেশন গেল।
স্টেশন গেল,
হ্যাঁ, বাথরুম করতে
কি অবস্থা
পাগল ছাগল লোক, চিন্তা কর।
আসতেছে, টোটো করে আসতেছে।
বাথরুম করতে স্টেশনে গেছে।
আমি তো ফোন করতে জানলাম, দেখতে পাই না বলে ফোন করলাম, তখন বলছে আমি বাথরুম করতে এসেছি।
কে এটা হয় তোদের এসে?
আমাদের কেউ না,
ওর সমস্যা নিয়ে এসছে তো, তাহলে ও দেখাবে তো।
মানে কেউ না। হ্যাঁ হ্যাঁ,
ও দেখাতে পারবে না, ওর মধ্যে আছে, ওই জন্য ও ছুটে বেরিয়ে যাচ্ছে।
চশমাটা খোল, চশমা খোল।
পরিচিত, মানে আমাদেরই পরিচিত। এবারে আমরা আসবো বলে আমরাও, আমিও যাব।
ওর মধ্যে আছে, আছে বলেই ও চলে যাচ্ছে।
ওনার ফ্যাক্টরি আছে হাওড়াতে, এবার আমাদের পরিচিত, যাবেন, আমরা মেয়ে নিয়ে যাবো।
ও তো হাওড়াতে নেমে যাবে, আমরা অত দূর যাব।
তোদের লোক হয়
আমাদের পরিচিত, আমাদের ঘাটালে
আমাদের লোক নয় বলতে ওই
পরিচিত।
বাড়ি।
পরিচিত আর কি। হ্যাঁ,
কি ও বিয়ে হয়নি ওর?
না, ওনার ওনার বিয়ে হয়েছিল, ওনার ডিভোর্স।
হয়েছিল একবার, কেটে মানে পালিয়ে গেছে, ডিভোর্সি।
হ্যাঁ,
এই চশমাটা রাখ, ভেঙে যাবে।
এই মধ্যে
নেগেটিভ জিনিস আছে। তোর কি হাত ভেঙে গেছিল না তোর হাতটা এরকম
তুই একটু বস,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে,
ব্যাকা?
তোকে আরেকবার ওষুধ দেবো, পাওয়ার ইয়ে, তুই শরীরটা না একদম হালকা রাখবি, ঠিক আছে?
ভেঙে ছোটবেলায়। আরে মা, এইসব গুন্ডামি কিছু কাজ করছে না।
যখন ক্রিয়া করবে একদম হালকা রাখবি, তোর শরীর ফেলে
মানে ওই ছেলের জন্যে আবার এই যে জায়গা বিক্রি করলাম।
ওই জন্য কিছুই হচ্ছে না, হলে পরে না।
বেরিয়ে গেলেই দেখবি অনেকটা কেটে যাবে, এটা আমি বললাম, ঠিক আছে?
কোথা দিয়ে দিয়েছিল এই এত বড় বড় মাদুলি?
আমাদের ওইখানে একজন মানে অনেক টাকা পয়সাও নিয়েছে, কিন্তু
কত টাকা নিয়েছিল? পাঁচ হাজার টাকা
বল না,
সাড়ে চার হাজার।
না দশ?
সাড়ে চার কোথায় গেছিল?
সেই এরিয়াতে সামচুতে।
শোনো মা, একটা কথা আমি বলে দিচ্ছি, আমার এখানে অনেক টাকা খরচ না, যেটুকু যেটা দক্ষিণা দিতে হয় সেটুকু তোমায় দিতে হবে। তোমার কবচ তাবিজ নেওয়ার আগে তোমার শরীরে যেগুলো আছে সেগুলো আমি আগে বের করে দেবো, কিন্তু তোমাকে কবচ নিতে হবে সেই, ঠিক আছে?
তুই আরেকবার চোখ বস তো, আরেকবার দেখছি।
এটা আমি বলে দিলাম। সাড়ে চার হাজার টাকা ছেলে ঠিক হয়ে যাবে, কিন্তু জমি বন্ধন আগে করতে হবে, জমি
এবং তোর ছেলেও ঠিক হয়ে যাবে, এটাও বলে দিলাম, ঠিক আছে? অবশ্যই ছেলেকে নিয়ে, ছেলেকে
হ্যাঁ, ওটা করবো তো জমি।
বন্ধন করতে হবে।
ছেলেকে আগে নিয়ে আয়,
এক এগুলো তো যখন তখন হয় না, অমাবস্যা পূর্ণিমা আমার, হ্যাঁ ওগুলো মধ্যরাতে হয়, অমাবস্যা পূর্ণিমা ছাড়া আমি করে দিতে পারি না, এগুলো নিয়ম নিষ্ঠা আছে।
না, ওই যে বাবা তো বললো যে অমাবস্যাতে কাজ করে।
এই জন্য আমি বলে আগে শরীর থেকে এগুলো বার করে দিই, বার করলেও তোমাকে কবচ নিতে হবে আর জমি বন্ধন করতেই হবে, দুটো কাজ তোমাকে করতেই হবে। নাহলে তোমার শরীর হচ্ছে সরগরের শরীর, যতই তুলসীর মালা পরো আর মাথায় তুলসী পাতা দিয়ে নাচো, তোমার
হ্যাঁ,
আর পাঁচটা কবচ পড়ো।
শরীর দশটা কবচ যেখানে এখানে না পছন্দ হয় তুমি অন্য জায়গাও করতে পারো, কিন্তু তোমার শরীরে পটপট করে ঢুকবে চুম্বকের মধ্যে পটপট।
না এখানের এটা দেখলাম অন্য।
এখান থেকে আমি ছাড়িয়ে দেবো, দেহবন্ধন বেঁধে দেবো ক্ষণিকের, ঠিক আছে? কিন্তু ওইটা হচ্ছে মেন গার্ড, জমি বন্ধন করা আর তোমার কবচ নেওয়া, এই দুটো হচ্ছে শেষে কাজ। এক্ষুনি আমি বলছি না, ছেলে মেয়েকেও নিতে হবে, মেয়ের মধ্যে আছে, আমার দেখা হয়ে গেছে, ওই জন্য মেয়ে ওরকম করে,
ওকেও নিতে হবে, ছেলেকেও নিতে হবে, দুটোই নিতে হবে। আর মেয়েকে একবার আনবি মা, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, তুই চোখ বোঝ,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? চোখ বন্ধ কর।
আরেকবার আমি ইয়ে করছি, আরেকবার দেখছি, ডাকছি আমি।
সে আসছে না কেন? তাকে ডাক,
ফোন করলাম, বলছে যাচ্ছি।
ফোন কর, ফোন কর।
পাগল লোক,
টয়লেট করতে কেউ স্টেশনে যায়?
এ বাবা মা, দেখুন আমরা আমাদের কাজ করে বেরিয়ে যাব, তার সামনে বাড়ি সে তার যাতায়াত।
এইখানের ইতিহাসে এত বছর এখানে মন্দির চলছে, এই প্রথম আমি শুনলাম স্টেশনে চলে গেছে টয়লেট করতে, ঠিক আছে?
আমরা আমাদের কাজ করে আমরা দুটো মেয়ে যাবো কি করে অত দূর রাস্তা।
যেতে পারবি, এত চিন্তা করার কিচ্ছু হয়নি। দেহবন্ধন দিচ্ছি আমি।
बाबा और एक बार लेके आओ, और एक बार खेल के खोल के लेके आओ, ऊपर करो ऊपर करो ऊपर करो, घर में उड़ के जाओ बाबा, घर में जो जो खुला हुआ प्रेत है सबको एक साथ कैद करो, कैद करो, इसको मस्तक पे लेके आओ, खेल के खोल के लेके आओ, ऊपर करो, ऊपर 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 करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर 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 ऊपर, ओंगड़े काकड़ा मोंगड़े काकड़ा मोंगड़े काकड़ा मोंगड़े काकड़ा मोंगड़े काकड़ा मोंगड़े काकड़ा बाबा अपर्णा मान्ना को नीचे करो, शैतान को ऊपर करो, मस्तक पे लेके आओ, खेल के खोल के लेके आओ बाबा। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय बाबा बजरंगबली, हर हर महादेव, जय शिव शंभु शिव शंभु शिव शंभु, जय बाबा, जय श्री राम, राम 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 राम। लेके आए, ऊपरे আয় আয়, আমি দেখতে পাচ্ছি এসে গেছিস, পেছনে দাঁড়িয়ে আছিস, শরীরে প্রবেশ কর, শরীরে আয়, মস্তকে আয়, উপর করো, উপর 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 উপর, নাম বল, পরিচয় দে।
এসে গেছিস, বল নাম বল,
অংড়ে কালকনা মংড়ে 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 কালকনা অংড়ে কালকনা মংড়ে কালকনা মংড়ে কালকনা ওং আম অনুতন ওং আম বাগেশ্বরায় বীর বীর ওম পাঠসা তারা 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 জয় মা তারা জয় জয় তারা জয় বাম জয় তারা অংড়ে কালকনা মংড়ে কালকনা মংড়ে কালকনা অংড়ে কালকনা মংড়ে কালকনা মংড়ে কালকনা মংড়ে কালকনা মংড়ে কালকনা
নাম বল, কি নাম তোর? নাম বল, দেখতে পাচ্ছিস? কে তুই?
আমি এর দিদিমা।
মংড়ে।
দিদিমা।
দিদিমা নাম বল,
আমাকে সবাই কুইলাজি বলে ডাকে।
কি নাম?
কুইলাজি।
কুইলাচি, এলাচি।
হ্যাঁ, কুলা কুইলাজি বলে ডাকে।
তুই
আচ্ছা কুইলাচি, তো তোর ভালো নাম কি ছিল?
ভালো নাম আমি ভুলে গেছি।
ভুলে গেছিস? बाबा इनको एक बार याद दो बाबा, इसको इसको इसका पूरा नाम याद दो बाबा, क्या नाम था?
দেখ, নাম দেখ,
लिखा हुआ दिखाओ, शैतान को एक बार लिखा हुआ दिखाओ, पूरा पूरा देखने का शक्ति दाओ, बोलने का शक्ति दाओ।
দেখতে পাচ্ছিস?
মরেছিলি কিভাবে তুই?
দেখতে পাবি, আস্তে আস্তে দেখ, দেখতে পাবি।
পায়খানা বমি হয়েছে।
কত?
কত বয়স ছিল?
বয়স হয়ে গেছিলো বিরাশি বছর।
বিরাশি বছর।
ও অনেক বয়স হয়ে গেছিল।
নামটা দেখ একটু ভালো।
তুই সম্পর্কে কে হোস বললি?
দিদিমা।
দিদিমা।
দিদিমা, নিজের দিদিমা?
হ্যাঁ,
আচ্ছা, তুই মরে যাওয়ার পরে কাজকর্ম হয়নি? করেছিল সবাই ঠিকঠাক? কোথায় মরেছিলি, বাড়িতে না হসপিটালে?
বাড়িতে,
বাড়িতে মরেছিলি। কোথায় পুড়িয়েছিল তোকে?
নদী ধারে।
নদীর ধারে, মানে তোর বাড়িতেই? শুধু নদীর ধারে, এমনি নদীর ধারে? আচ্ছা, আর কতজন আছে রে এর পেছনে তুই ছাড়া?
বলছে তিনজন,
আছে, আরও আছে।
জানি তো আমি, অনেক আছে, একজন নেই।
অনেকজন আছে। তুই মনে হয় একটু ঠিক কথা বললি যে অনেকজন আছে।
হুম, আচ্ছা একবার নামটা ভালো করে দেখ বাবা, ইনকো একবার নাম লিখা হুয়া দেখাও বাবা, পূর্ণ শক্তি প্রদান করা যায়।
দেখতে পাবি, দেখতে পাচ্ছিস, দেখ, আস্তে দেখ,
বালাজি বাগেশ্বর সে নিবেদন হয়, সন্ন্যাসী বাবা সে নিবেদন হয়, সেনাপতি বাবা সে নিবেদন হয়, পূর্ণ শক্তি প্রদান করো, দেখনে কা শক্তি দাও বাবা, লিখে দিখাও, লিখে দিখাও বাবা। দেখ নাম দেখ, আস্তে আস্তে দেখ, দেখতে পাবি।
সবাই কৈলাচি বলেই ডাকে।
আরে তোর তো ভালো নাম ছিল কিছু।
ছেড়ে দে, আর ভালো নাম ওর জেনে গেছে।
ঠিক আছে, জানার দরকার নেই, যা শরীর ফেলে বেরিয়ে যা বাবা, ইনকো লেকে যাও বাবা, যা শরীর ফেলে বেরিয়ে যা।
পরের জনকে পাঠিয়ে দে, যা।
তুই টয়লেট করতে স্টেশন গেছিস? একটা ফটো দিয়ে যাবি এখানে, ওই ওই মায়ের পাশে আর বাবার মাঝখানে বসিয়ে রাখবো ফটোটা তোর। बाबा चोख बंद कर, सामने आए। बाबा और एक बार लेके आओ, हाजी नाजी चाहिए मेरे को, घर में उड़ के जाओ बाबा, जो जो खुला हुआ प्रेत है सबको एक साथ पकड़ कर लेके आओ, ऊपर करो, ऊपर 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 करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर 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 ऊपर, ओंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना, राम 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 राम। বল, এসে গেছিস তুই, বল কে তুই?
এর মামির মা হই আমি।
মামির মা?
হ্যাঁ।
কি নাম?
প্রতিমা ঘোষ।
প্রতিমা ঘোষ, চিনিস প্রতিমা ঘোষ? তুই চিনিস না? মামির মা।
আরে ও কি ও কি করে
আচ্ছা যাই হোক, মরেছিলি কিভাবে তুই প্রতিমা?
দেখ আস্তে আস্তে দেখ,
देख बाबा लिखा हुआ दिखाओ शैतान को, देखने का शक्ति दो, पूरा शक्ति प्रदान करो যাতে देख के बता पाए शैतान।
দেখতে পাবে।
প্যারালাইসিস হয়ে গেছে।
তোরও প্যারালাইসিস হয়ে গেছিলো? কোথায় মরেছিলি, হসপিটালে না বাড়িতে?
হসপিটালে।
কোন হসপিটালে বাবা? বাবা ইয়াদ দো, লিখে দিখাও বাবা। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা। দেখ দেখে বল, হসপিটালে না বাড়িতে মরেছিলি?
হসপিটালে।
কোন হসপিটালে বাবা?
সদর হসপিটাল।
সদর হসপিটালটা কোথায় রে? ও মেদিনীপুর সদর হসপিটাল।
হ্যাঁ।
আচ্ছা, তুই মরে যাওয়ার পরে কাজকর্ম হয়েছিল?
হয়েছে।
হয়েছিল? ছেলে মেয়ে ছিল তো তোর? আচ্ছা, তো পুড়িয়েছিল কোথায় তোকে?
পুড়িয়েছিল অনেকটাই দূরে।
হুম।
কিন্তু এ মামার বাড়িতে যখন আসে, আমি আমার মেয়ের বাড়িতে আসছিলাম।
হুম, আচ্ছা,
তখন এর মধ্যে প্রবেশ করে।
সেটা কতদিন আগে ধরেছিস বউটাকে?
হয়ে গেল ন বছর।
ন বছর হয়ে গেছে। মুক্তি চাস তো তুই? যা শরীর ফেলে বেরিয়ে যা বাবা, ইনকো লেকে যাও, सूक्ष्म तरीके से लेके जाओ बाबा, শরীর ফেলে বেরিয়ে যা বাবা, ইনকো শিবলোক ভেজ দো।
দেখ দেখ,
জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, হর হর মহাদেব। তুই বস একটু।
অঞ্জুর একদম অবিকল এটা।
হুম, সামনে ও অঞ্জু রেকর্ড করে দিয়েছে আড়াইশোটা প্রেত, তারও এখনও আছে গোটা সত্তর আশি। বাবা অনেকবার লেখে আও
এ তো পাড়ায় যতগুলো আছে সবের ঘাড়ে চেপে গেছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন
বাবা, অনেকবার লেখে আও, চোখ বন্ধ কর, और एक बार लेके आओ, खेल के खोल के लेके आओ, खेल के खोल के लेके आओ, ऊपर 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 करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर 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 ऊपर, ओंगड़े काकना मोंगड़े काकना मोंगड़े काकना मोंगड़े काकना मोंगड़े काकना। আ চলে এসছিস, আমি দেখতে পেয়েছি, শরীরে এসে গেছিস। বল, নাম বল, পরিচয় দে।
তাড়াতাড়ি
আমি হরিপদ পাল।
হরিপদ পাল। কে হোস সম্পর্কে?
মামা দাদু।
মামা?
মামা দাদু।
মামা দাদু। বাবা, সবাই ভালোবাসতি তুই তোরা একে? বাবা, খুব ভালো মেয়ে ছিল তাই না রে? জানি তো আমি। মরেছিস কীভাবে তুই হরিপদ?
স্ট্রোক হয়ে গেছে।
তোর স্ট্রোক হয়েছিল? কত বছর বয়সে স্ট্রোক হয়েছিল বাবা?
ছিয়াত্তর বছর।
ছিয়াত্তর বয়সে তোর স্ট্রোক হয়েছিল। আচ্ছা, তুই কোথায়, বাড়িতে না হসপিটালে স্ট্রোক হয়েছিল?
বাড়িতে।
বাড়িতে। দিনে মরেছিলি না রাতে মরেছিলি?
দিনের বেলা।
দিনের বেলায় মরে গেছিলি। তো তোকে পুড়িয়েছিল কোথায়?
তাড়াতাড়ি বার করে ছেড়ে দে।
নদী ধারে।
তোকে নদীর ধারে। আর কতজন আছে রে বাবা?
মিথ্যা কথা বল।
আবার মিথ্যা কথা বলিস না। মুক্তি চাস তো তুই? কোন সালে মরেছিলি?
বল বল তাড়াতাড়ি
দেখ সাল দেখ বাবা, সাল লিখা হুয়া দিখাও।
সাল মনে নেই।
হ্যাঁ
সাল মনে নেই।
बाबा, इनके एक बार साल लिखा हुआ दिखा, कौन साल में प्रेत मारा था बाबा, सब कुछ लिखा हुआ दिखा। पूर्ण शक्ति प्रदान करो प्रेत को। अभी जो प्रेत आया है इनका शरीर के ऊपर पूर्ण शक्ति प्रदान करो, যাতে প্রেত देख के पता पाए।
দু হাজার তেরো।
দু হাজার তেরোতে মরেছিলি। ধরে নিয়েছিলি কবে বউটাকে? মরার কতদিন পরে ধরেছিলি বউটাকে?
বল, তাড়াতাড়ি বল, ছেড়ে দেবো।
মরার এক বছর।
এক বছর পরে ধরে নিয়েছিলি। রাস্তা থেকে নাকি রাস্তায়?
রাস্তাতে।
দুপুরবেলায়?
দুপুরবেলা নয়, বিকেলবেলা।
তাহলে বিকেলবেলায় কি বায়ুমণ্ডলে ছিলি?
হ্যাঁ।
তখন উড়ছিলি, ধরে নিয়েছিলি?
হ্যাঁ।
চুল দিয়ে নাকি শাড়ির আঁচল দিয়ে, না এমনি দৃষ্টিতে ধরে নি?
শাড়ির আঁচল দিয়ে।
শাড়ির আঁচল দিয়ে ধরে নিয়েছিলি। যা, মুক্তি চাস তো?
হ্যাঁ।
যা, শরীর ফেলে বেরিয়ে যা বাবা। ইনকো লেকে যাও বাবা।
পরের জনকে পাঠিয়ে দে যা।
বাবা শিবলোক ভেজো বাবা, বাবা इसको একশো মুক্তি হয়ে जाएगा। শিবলোক ভেজো বাবা। যা, শরীর ফেলে বেরিয়ে যা, মোক্ষধাম যা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। কত সময় লাগে একটা প্রেত কাটতে। সামনে আয়, চোখ বন্ধ। বাবা और एक बार खेल के खोल के लेके आओ, और एक बार लेके आओ। ऊपर करो, ऊपर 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 চলে এসছিস, আমি দেখতে পাচ্ছি। নাম বল, পরিচয় দে, কে হোস সম্পর্কে
বল নাম বল, বল তাড়াতাড়ি বল, ছেড়ে দেবো তো। এই রে বল।
বল রে।
আমি এমনি বাতাসে বাতাসে ঘুরি।
আচ্ছা, বাতাসে বাতাসে ঘুরিস, একটু জোরে বলবি।
বাতাসে বাতাসে।
আর নাম, তুই সম্পর্কে কে হোস? কে হোস না?
কেউ
কোনো পাড়ায় থাকতি?
তোর নাম কি? কোথা দিয়ে ধরেছিস?
আমি এতে গাছের ডালে বাতাসে বাতাসে ঘুরি।
সব জায়গায় বসে থাকিস।
বাতাসে ইসে পা দোলাস গাছের ডালে উঠে?
হ্যাঁ।
তুই কি এই পাড়ারই লোক ছিলি?
হ্যাঁ, সেটা কোন গাছে উঠিস তুই? সজনে গাছ না তেঁতুল গাছ না কি গাছ? আম গাছ?
তেঁতুল গাছ।
তেঁতুল গাছে। ওই তেঁতুল গাছে যে আরেকজন ছিল, ওই তেঁতুল গাছেই আছে।
কজন আছে রে ওই তেঁতুল গাছটা?
কতজন আছে ওই তেঁতুল গাছে?
তেঁতুল গাছে অনেকজন আছে।
হ্যাঁ,
অনেক জন আছে।
অনেকজন আছে।
মানে যে মরে তেঁতুল গাছে বসে থাকে।
এবং জোকার আছে, কালপুরুষ, সবাই ওইখানে থাকে, সবাই ওই গাছে বসেই থাকে।
জোকার আছে, কালপুরুষ আছে, বসে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
কালপুরুষ কি এর শরীরেও আছে?
না,
জোকার আছে?
হ্যাঁ,
জোকারের বাড়িতে যাতায়াত করে,
হ্যাঁ।
হুম হুম।
দৃষ্টি দেয়।
যাই হোক, তুই
জোকারটা কি করে মরেছিল জানিস তো? কি করে মরে জানিস তো?
তুই
জোকার হয় কি করে সব জানিস, মিথ্যা কথা
তুই মরেছিলি কিভাবে? তুই ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে তো? হ্যাঁ, কি নাম? বাবার নাম লিখা হুয়া দিখাও একবার শয়তান কো। পূর্ণ দৃষ্টিপাত কিয়া যায়, ইনকো পূর্ণ শক্তি প্রদান করো। क्या নাম থা, কাঁ কাঁ रहने वाला था, কোথায় বাড়ি ছিল তোর?
ফের মামা বাড়ির পাশে
মামার বাড়িটা কোথায় ছিল এর?
গয়েশপুরে।
গয়েশপুর। চিনিস গয়েশপুর? চিনিস? আছে কিছু গয়েশপুর?
আমার মামার বাড়ি।
মামার বাড়ি তো গয়েশপুরের পাশে বাড়ি ছিল। আচ্ছা, মরেছিলি কিভাবে তুই?
রোগ জ্বালায়।
রোগ জ্বালায়। কত বয়স হয়েছিল?
তিরাশি বছর বয়স।
অনেক বয়স হয়ে গেছিল। যাই হোক, তুই কি চাস? মুক্তি চাস তো? যা শরীর ফেলে বেরিয়ে যা বাবা, ইনকো শিবলোক লেকে যাও, মোক্ষধাম ভেজো বাবা, যা শরীর ফেলে বেরিয়ে যা। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, যা শরীর ফেলে বেরিয়ে যা। অংড়ি কাকড়াম অংড়ি কাকড়াম অংড়ি কাকড়াম, জয় ভোলেনাথ, হর মহাদেব, হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। এ অনেক সময় লাগবে তো, ওকে যটা ইয়ে হচ্ছে করে ছেড়ে দিও, বাড়ি যাবে, নাহলে বাড়ি যেতে পারবে না। আসতে হবে কিন্তু মা, না এলে একটু এগো।
আবার আসবো তো।
আবার আসবো নয়, আসতেই হবে। নিজেকে ভালো রাখতে গেলে, সংসার বাঁচাতে গেলে আসতে হবে, নাহলে তোদের শেষ করে দেবে। লেকে আও বাবা, ঝটকা মারকে লেকে আও।
এই কি বলেছে যে একদিনে জমি বন্ধন কবচ করে যাও?
হুম, ঝটকা মারকে লেকে আও, উপর করো, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ খোলা নয় বাবা, লেকে আও, ঝটকা মারকে খেলকে খোলকে লেকে আও, উপর করো, উপর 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 চলে আয়, যে যে যেখানে আছিস চলে আয়, আমি ডাকছি চলে আয় বাবা, লেকে আও।
পাগল এক।
না মানে তো মোটে মোটে কিলে মারো, চাপড়ে মারো, শরীরে হাজি নাজি লাগা দেওয়া যায় বাবা, মস্তক পে লেকে আও, উপর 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 করো, উপর করো, উপর করো, উপর করো, উপর করো, এসে গেছিস, বল নাম বল। অংড়ে কালকড়া মংড়ে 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 কালকড়া, আয় চলে গেছে, পরিচয় দে, পরিচয় দে,
তোর নাম কি?
বল নাম বল।
তুইও কি তেঁতুল গাছে? আরে কোথাকার বল, তাড়াতাড়ি বল।
আমি আশ আশেপাশে থাকি।
আশেপাশে থাকিস? ছেলে না মেয়ে তুই? ছেলে তো?
সত্যি কথা।
মেয়ে? কি নাম? বাবার নাম লিখাও, দিখাও শয়তানকে একবার। বল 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 বল, তাড়াতাড়ি বল।
আর এত জিজ্ঞাসা করেছে, ও বাড়ি যাবে।
এই কদিন আগেই আমি মরছি।
কদিন আগে মরেছিস? তার নাম দেখ, নাম তোর সব মনে আছে, কদিন আগে মরেছিস দেখ, দেখে বল।
কি করে মরেছিলি কদিন আগে?
পেটে গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে।
ও
কত বয়স হয়েছিল?
বাষট্টি বছর বয়স।
আচ্ছা, নামটা বল এবার, আমি মুক্তি দিয়ে দিচ্ছি। মুক্তি চাস তো?
কোন বাড়িটা থাকতিস এদের পাশে? কোন বাড়িতে?
একটু দূরে থাকি।
আচ্ছা, গ্রামের নাম কি?
দূরে থাকি। কি নাম বল না, নামটা বল।
শঙ্করী মান্না।
তোর নাম শঙ্করী মান্না। আর গ্রামের নাম কি, যেই গ্রামে থাকতি তুই?
ভোমরিয়া।
ভোমরিয়া। আচ্ছা,
এই শঙ্করী মান, শঙ্করী একটা সাঁতরা ওটা এসেছিল, এটা শঙ্করী মান্না।
মানে এদেরই কেউ হোস তুই?
না না, ওটা সাঁতরা ছিল শঙ্করী।
মান্নাই তো টাইটেল তোরও। না না, এ তো মান্না পাড়ায়, মানে অনেক মান্না আছে ওই পাড়ায়,
পাড়ায় পাড়ায়। দু দু ঘরে আছে।
দু ঘর আছে মান্না। ঠিক আছে, যা শরীর ফেলে বেরিয়ে যা বাবা, ইনকো লেখে যাও বাবা, শরীর ফেলে বেরিয়ে যা, শিবলোক চলে যা, যা।
পরের জনকে পাঠিয়ে দে, যা।
অঙ্গড়ে কালগ্রাম অঙ্গড়ে কালগ্রাম অঙ্গড়ে কালগ্রাম অঙ্গড়ে, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। লেকে আও বাবা, और एक बार लेके आओ, खेल के खोल के लेके आओ, ऊपर करो ऊपर करो ऊपर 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 करो ऊपर करो ऊपर करो ऊपर करो, लेके आओ, চোখ বন্ধ করো, আয় চলে আয়, শরীরে বাবা চাজি নাজি লাগা দিয়া যায়। लेके आओ, मस्तक पे लेके आओ, অপর্ণা को नीचे करो, प्रेत के ऊपर करो बाबा, मस्तक पे लेके आओ, खेल के खोल के लेके आओ ऊपर। ओंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना मोंगड़े कालकना। নাম বল, এসে গেছিস তুই, নাম বল, আমি দেখতে পাচ্ছি, বল নাম বল, পরিচয় দে নিজের, কে হোস তুই, দে দে তাড়াতাড়ি বল,
বল নাম বল, তাড়াতাড়ি বল, ছেড়ে দেবো। বল বল বল, তোর জ্বালা করছে কিন্তু আমি জানি। বল নাম বল।
বল নাম বল, পরিচয় দে, কে হোস সম্পর্কে?
কেউই হয়নি।
আচ্ছা, আর বাইরের?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম?
ওই গ্রামেই থাকতিস? থাকিস তো?
তাহলে কোথায়?
হাওয়ার উপর কাছে আছে।
ও হাওয়ায় আসিস। বাড়ি কোথায় ছিল যখন যে বেঁচে ছিলি?
বল বল
বাড়ি অনেকটা দূরে,
জায়গার নাম বল বাবা, ইনকো জায়গা का नाम लिखा हुआ दिखाओ बाबा, পূর্ণ শক্তি প্রদান করো, देखने का শক্তি দাও, बोलने का শক্তি দাও।
বল বল নাম বল।
আশেপাশেই বাড়ি।
আশেপাশে বাড়ি।
নাম বল, মরেছিস কিভাবে?
রোগ জ্বালা হয়ে।
কত বয়স হয়েছিল?
কতদিন আগে মরেছিলি বল, এটা তো জানিস, বলতে পার।
বেশি দিন হয়নি,
বেশি দিন কতদিন? এক বছর না ছ মাস?
ছ মাস হয়ে গেছে।
ছ মাস হয়ে গেছে মরেছিস।
আচ্ছা, রোগ জ্বালায় মরেছিলি, বয়স কত ছিল যখন মরেছিস তুই?
তুই পুরুষ না মহিলা? পুরুষ তো?
না, মহিলা।
মহিলা। নি কি নাম বল, নামটা বল।
এই তোর ওকে ডাকতো, বারবার বাইরে যাওয়া আসা করছে কেন? আসো এদিকে আসো।
আসুন,
সাবিত্রী মাইতি।
সাবিত্রী মাইতি, রোগ জ্বালায় মরেছিলি, যা শরীর ফেলে বেরিয়ে যা বাবা, ইনকো লেকে যাও বাবা, মোকজাম ভেজো, যা শরীর ফেলে বেরিয়ে যা। অংড়ি কালকনা মংড়ি কালকনা মংড়ি কালকনা, জয় ভোলেনাথ, হর হর মহাদেব।
ছেড়ে দে কে, আর করিস না। এনে দেহ বন্ধ বেঁধে দে, যা আছে থাক, পরের দিন আসবি মা, পরের দিন আবার আসবি, তোর বাড়ি যেতে না যেতে সময় যাবে।
ঠিক আছে, এই বাবা তোর কি আছে এদিকে, তাড়াতাড়ি ছাড়ি। হ্যাঁ, পাটা দিয়ে আসো।
হাত পা বেঁধে দে ওর হাতে।
জয় ভোলেনাথ, জয় মা মনসা মায়ের জয়, হর হর মহাদেব।
এই লাল শালু আজকে দরকার ছিল, যদি নেয় তো দে।